হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে ভারতের ঋতু বৈচিত্র্য সম্পর্কে আলোচনা করব। তো দেখো, এই ঋতু বৈচিত্র্য নিয়ে প্রশ্ন কিন্তু মাধ্যমিক হোক, উচ্চ মাধ্যমিক হোক, এই সমস্ত পরীক্ষাতেই কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের ভারতবর্ষের উপরে আমরা জানি যে ভারত মৌসুমি জলবায়ু অঞ্চলের দেশ, তবে এই মৌসুমি বায়ুর উপরে জেট স্ট্রিমের প্রভাব বলো, পশ্চিমী ঝঞ্ঝা বলো, বা আরও অনেক অ্যাসোসিয়ারিজ আছে যেগুলো কিন্তু ঋতু বৈচিত্র্যের উপর প্রভাব ফেলে। তো এই ঋতু বৈচিত্র্য সম্পর্কে আমি আজকে তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা একটু মন দিয়ে শোনো, দেখো ভালো লাগবে। তো দেখো, ভারতের জলবায়ুর যে ঋতু বৈচিত্র্য, সেই ঋতু বৈচিত্র্যের ক্ষেত্রে আমরা বলে রাখি, আমাদের ক্যালেন্ডারে সম্ভবত আমরা ছটা ঋতু দেখতে পাই: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত এবং বসন্ত, ঠিক আছে? কিন্তু ক্যালেন্ডারের সঙ্গে আমাদের ভূগোলের যে ঋতু তার কিন্তু মিল নেই। তার কারণ হচ্ছে ওখানে থাকে আপনার ছটা ঋতু, এখানে থাকে কিন্তু চারটে ঋতু। চারটে ঋতু কী কী? এক নম্বর হচ্ছে গ্রীষ্ম, দু নম্বর হচ্ছে বর্ষা, তিন নম্বর হচ্ছে শরৎ, আর চার নম্বর হচ্ছে শীত, ঠিক আছে? গ্রীষ্ম, বর্ষা, শরৎ আর শীত। এইগুলোর মধ্যে গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল এবং শীতকাল, এই চারটে যে তোমার ঋতু আছে, এই চারটে ঋতুর মধ্যে আমি সবথেকে প্রথমে বলে রাখি তোমাদের মনে রাখার সুবিধার জন্য, বর্ষাকালটিকে বলা হয় টাইম অফ মনসুন, ঠিক আছে? অর্থাৎ এই সময়েই কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ভারতবর্ষের মধ্যে প্রবেশ করে, ঠিক আছে? এই চারটি মাস নিয়ে হয় তোমার বর্ষাকাল, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, ঠিক আছে? জুন জুলাই মাসেই কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ভারতে কেরল দিয়ে প্রবেশ করে। তো এই 4 মাস হলো, এই 4 মাস হচ্ছে বর্ষাকাল বা মৌসুমি বায়ুর আগমন বা টাইম অফ মনসুন। তারপরে যে 2 মাস আছে, দেখো এখানে 2 লেখা আছে, শরৎকাল, অর্থাৎ মৌসুমি বায়ুর প্রত্যাবর্তনের সময় অক্টোবর এবং নভেম্বর। শীতকাল হচ্ছে তোমার 3 মাস, ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি, এই 3 মাস হচ্ছে তোমার শীতকাল। আর গ্রীষ্মকাল তোমার মার্চ, এপ্রিল, মে। আমি লাস্টে গ্রীষ্মকালটা কেন তোমাদের বললাম? প্রথমেই তো বলতে পারতাম যে গ্রীষ্মকাল, বর্ষা দিয়ে শুরু করলামটা কেন? দেখো, বর্ষা দিয়ে শুরু করার কারণই হচ্ছে যে তোমাদের কিন্তু প্রশ্ন আসতে পারে যে টাইম অফ মনসুন, অর্থাৎ জুন জুলাই মাসটা তোমরা মনে রাখবে। জুন জুলাই মানেই হচ্ছে টাইম অফ মনসুন, এতে তোমাদের মনে রাখতে কিন্তু সুবিধা হবে। তাহলে 4, 2, 3 আমরা মনে রাখার সুবিধার্থে 1, 2, 3 ভাবতে পারি। অনেক সময় কিন্তু দেখবে অনেকে একটাকে এমন করে রেখে যে চারের মতো মনে হয়। অতএব তোমরা 1, 2, 3 প্রথমে মনে করলে, তারপরে একটাকে ভাবলে যে চারের মতো, তাহলে 4, 2, 3 তাহলে মনে রাখতে সুবিধা হবে। এবার দেখো, 4 হলেই তোমার কি হলো, আমরা জানি যে জুন জুলাই হচ্ছে টাইম অফ মনসুন, তাহলে 4 মাস অর্থাৎ জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর হয়ে গেল। তারপরে 2 মাস সেপ্টেম্বরের পরে অক্টোবর, নভেম্বর হয়ে গেল। 3 মানে নভেম্বরের পরে আরও 3 মাস, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। আর বাকি যেটা রইলো অর্থাৎ জুনের আগে পর্যন্ত যদি আমরা ফেব্রুয়ারির পরে কি হয় মার্চ, এপ্রিল, মে, তারপরে চলে আসছে জুন। তাহলে কিন্তু তোমাদের মনে রাখতে সুবিধা হবে। 4 2 3, 1 2 3 হিসাবে প্রথমে মনে করবে, তারপরে একটাকে 4 ভেবে নিও, তাহলে 4 2 3, তাহলে হয়ে গেল তোমার বর্ষাকাল, শরৎকাল আর শীতকাল। আর বাকি যেটা রইলো সেটা হলো গ্রীষ্মকাল। তাহলে এরকম করে আমাদের চারটে ঋতু কিন্তু মনে রাখা আমাদের যাবে। তাহলে এটা গেল তোমার প্রাথমিক একটা ধারণা। এবার দেখো আমরা প্রথমে যেটা আলোচনা করব সেটা হচ্ছে গ্রীষ্মকাল, যেটা প্রথম আমাদের আলোচনার বিষয়। তাহলে গ্রীষ্মকালের আমাদের ঋতুর বৈচিত্র্যগুলো কি কি আছে? স্থায়িত্ব হচ্ছে তোমার 3 মাস। প্রথমে লিখতে হবে তোমাকে এই যে 3 মাস, অর্থাৎ মার্চ, এপ্রিল এবং মে, এই 3 মাস তোমাদের গ্রীষ্মকাল আমাদের হয়ে থাকে। তো এবার দেখো মার্চ থেকে মে মাস পর্যন্ত হচ্ছে গ্রীষ্মকাল। উষ্ণতা কি থাকে? 21শে মার্চের পর, দেখো দুটো ডেট তোমাকে মনে রাখতে হবে, একটা হচ্ছে 21শে মার্চ যেটা উত্তরায়ণ, আর 23শে সেপ্টেম্বর যেটা দক্ষিণায়ন। তাহলে 21শে মার্চ হচ্ছে আমরা যেহেতু উত্তর গোলার্ধে বসবাস করছি অর্থাৎ উত্তরায়ণ, অর্থাৎ 21শে মার্চ থেকে কিন্তু আমাদের গ্রীষ্মকাল শুরু হচ্ছে। আর 23শে সেপ্টেম্বরের পর থেকে কিন্তু আমাদের তোমার শুরু হবে শীতের আগের অবস্থা, বুঝতে পেরেছো? অর্থাৎ গ্রীষ্ম বর্ষা হয়ে গেল মানে সূর্যের উত্তরায়ণ। তা শরৎ আর শীত এই যেটা আছে, তখন 23শে সেপ্টেম্বরের পর থেকে শরৎ আর শীত এই দুটোর আগমন শুরু হবে, ঠিক আছে? তাহলে মার্চ অর্থাৎ উত্তরায়ণের প্রথমে আছে 21শে মার্চ। তাহলে 21শে মার্চের পর থেকে কর্কটক্রান্তি রেখার ওপর লম্বভাবে কিরণ দেওয়া ভারতীয় ভূখণ্ডের উষ্ণতা বৃদ্ধি পেতে থাকে। হয়েছে? এই সময় উষ্ণতা কি হয় তোমার 30 থেকে 35 ডিগ্রি, আবার কোনো কোনো স্থানে 40 ডিগ্রির উপরে পৌঁছে যায়, যেমন রাজস্থান, ঠিক আছে, এখানে তাপমাত্রাটা বেশি হয়। এটা গেল উষ্ণতা। বায়ুচাপ কি বলছে? বায়ুচাপে হচ্ছে তোমার গ্রীষ্মকালে অধিক উষ্ণতার কারণে সারা ভারতে নিম্নচাপ বিরাজ করে। আমি জেট স্ট্রিম যেখানে বুঝিয়েছি ওখানেও কিন্তু এটা দেখা আছে, মানে দেখবে আছে যে তিব্বতীয় মালভূমি এবং তোমার ভারতের মূল ভূখণ্ড, এই দুটো স্থানে কিন্তু ওই পূবালি জেটের জন্য কিন্তু অধিক উষ্ণতার কারণে তোমার নিম্নচাপ বিরাজ করছে। প্রধানত মধ্য এবং পশ্চিম ভারতে গভীর নিম্নচাপ কেন্দ্রের সৃষ্টি হয়। এরপর হচ্ছে বায়ু প্রবাহ। তাহলে দেখো অত্যধিক উষ্ণতা এবং বায়ুতে নিম্নচাপ বিরাজ করায় সারা ভারত জুড়ে বিভিন্ন বিভিন্ন অঞ্চলে উষ্ণতার অসম বন্টনের কারণে তোমার স্থানীয়ভাবে কিছু স্থানীয় বায়ু প্রবাহিত হয়। অর্থাৎ স্থানীয় বায়ু মানে তোমার ওই যে অত্যধিক উষ্ণতার জন্য যখন তোমার এই যে আধি, তারপর এই যে বিহারের উপর দিয়ে আধি প্রবাহিত হচ্ছে, লু প্রবাহিত হচ্ছে, অত্যধিক উষ্ণতার জন্য কিন্তু এই সমস্ত আধি, লু, এই সমস্ত আঞ্চলিক স্থানীয় বা স্থানীয় বায়ুগুলির কিন্তু প্রবাহ শুরু হয়। এবারে বৃষ্টিপাত। বৃষ্টিপাত কিসের জন্য হয়? কালবৈশাখীর জন্য। অত্যধিক উষ্ণতার কারণে গ্রীষ্মকালে কিন্তু আমাদের কালবৈশাখীর কারণে বৃষ্টিপাত হয়। তাহলে এবার কালবৈশাখীটা কি দেখো, বলছে গ্রীষ্মকালে সাধারণত বেশি বৃষ্টিপাত হয় না, তবে মাঝে মাঝে স্থানীয় নিম্নচাপের কারণে পূর্ব ভারতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হয়। এই ঝড় বৃষ্টি পশ্চিমাংশে কালবৈশাখী, অসমে বরদৈশিলা এবং দক্ষিণ ভারতে আম্র বৃষ্টি নামে পরিচিত। তাহলে দেখো এইখানে কিন্তু এই যে তিনটে কমন ইয়ে তোমার কথা দিয়েছে কালবৈশাখী, বড়দইছিলা আর আম্রবৃষ্টি, এই তিনটে কিন্তু তোমাদের মানে পরীক্ষার সময় অনেক সময় আসে যে আম্রবৃষ্টি কী বা বড়দইছিলা কী। কর্ণাটকে আম্রবৃষ্টি কফি চাষের ওপরে অনুকূল প্রভাব ফেলে বলে একে চেরি ব্লসমসও বলা হয়। হ্যাঁ, তাহলে কর্ণাটকে এটাকে চেরি ব্লসমও বলেও ডাকে। তাহলে এটা গেল তোমার গ্রীষ্মকালের গল্প। এরপরে আমরা চলে আসছি বর্ষাকাল। তাহলে বর্ষাকাল কোন কোন মাস? 4 মাস, অর্থাৎ জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই 4 মাস হচ্ছে তোমার বর্ষাকাল। এবারে দেখো কি আছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে গড় তাপমাত্রা গ্রীষ্মকালের তুলনায় হ্রাস পায়, হ্রাস পেল। সারা ভারতে এই সময় উষ্ণতা 25 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস। এবারে বায়ু প্রবাহ, বায়ু প্রবাহ কি? 21শে মার্চ থেকে 21শে জুন পর্যন্ত সূর্যরশ্মির উপর লম্বাভাবে কিরণ দেওয়ার ফলে ভারতীয় উপমহাদেশে উত্তর পশ্চিম দিকে একটি গভীর নিম্নচাপ কেন্দ্রের সৃষ্টি হতে থাকে। অন্যদিকে জলভাগ অপেক্ষা কম উষ্ণতা থাকায় এখানে উচ্চচাপ কেন্দ্রের সৃষ্টি হয়। এর ফলে বায়ু কি হয়, মানে ধরো এইখানে এই যে তোমার আছে আমাদের এই যে ভারতের যে ম্যাপটা আছে, ভারতের এরকম জায়গাতে কি হচ্ছে তোমার লো মানে নিম্নচাপের সৃষ্টি হচ্ছে, ঠিক আছে। এইরকম জায়গাতে আছে তোমার তিব্বতের মালভূমি, তিব্বতের মালভূমি এবং ভারতের মধ্যে একটা গভীর নিম্নচাপের সৃষ্টি হচ্ছে পূবালি জেট আসার ফলে। এবং এই সময় কি হচ্ছে যে ভারত মহাসাগর যে আছে, এই ভারত মহাসাগরের জলাসাগরে থাকার জন্য এই পুরোটাই বঙ্গোপসাগর, ভারত মহাসাগর, এই পুরোটাই কিন্তু তখন উচ্চচাপ কেন্দ্রের সৃষ্টি করছে। এবার আমরা কি জানি, বায়ু সবসময় উচ্চচাপযুক্ত অঞ্চল থেকে নিম্নচাপযুক্ত অঞ্চলের দিকে বয়ে যাওয়ার চেষ্টা করে বা বয়ে যায়। তাহলে যখনই তোমার অপেক্ষাকৃত কম উষ্ণ থাকায় উচ্চচাপ কেন্দ্রের সৃষ্টি করে, এর ফলে ভারত মহাসাগরে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতের নিম্নচাপ কেন্দ্রের দিকে ছুটে আসে। তাহলে এইখানে যখনই তোমার উচ্চচাপ সৃষ্টি হলো, তখন কি আর এখানে নিম্নচাপ সৃষ্টি হলো, এবং ভারতের এটা হচ্ছে তোমার সাউথ, এটা নর্থ, এটা ওয়েস্ট এবং এটা ইস্ট, ঠিক আছে। তাহলে দক্ষিণ পশ্চিম অর্থাৎ এটা পশ্চিম, এটা দক্ষিণ দিক থেকে যে বায়ুটা তোমার উচ্চচাপযুক্ত অঞ্চল থেকে নিম্নচাপযুক্ত অঞ্চল থেকে ছুটে যাচ্ছে মধ্য ভারতের দিকে, এইটি হচ্ছে তোমার দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। তাহলে দেখো দক্ষিণ পশ্চিম মৌসুমী সৃষ্টি হয়ে কেন্দ্র দিয়ে ছুটে আসে। মৌসুমী বায়ু প্রতি বছর গড়ে 5 জুন তারিখে মালাবার উপকূল 15 তারিখের মধ্যেই বায়ু সারা ভারত প্রবেশ করে। অর্থাৎ এই বায়ুটা কিন্তু একসঙ্গে গোটায় প্রবেশ করে না, প্রথমে কেরালা, কর্ণাটক এই সমস্ত জায়গা দিয়ে, এই মালাবার উপকূল এই সমস্ত দিয়ে তোমার মোটামুটি 15 জুলাই তারিখের মধ্যে কিন্তু পুরো ভারতবর্ষ প্রবেশ করে। তাহলে জুন মাস থেকে তার প্রবেশ শুরু হয় এবং পুরো যখনই জুলাই মাস চলে আসে তখন কিন্তু পুরো ভারত জুড়ে তার আগমন শুরু হয়। এই জুনের শুরুতে ভারতবর্ষে বর্ষাকালের সূচনা হয় এবং ভারতবর্ষের পশ্চিমে মালাবার উপকূলে বজ্রবিদ্যুৎ সহ প্রচুর বৃষ্টিপাত ঘটায়। একে বলা হয় মৌসুমী বিস্ফোরণ বা বাস্ট অফ মনসুন। অর্থাৎ এই যে তোমার অত্যধিক মানে উষ্ণতা, নিম্নচাপ বা অত্যধিক গরম হওয়ার জন্য যখনই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতে প্রবেশ করছে তখন সেটিকে বাস্ট অফ মনসুন বলছে।
এরপর দেখো দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবাহ এবং বৃষ্টিপাত। এবারে দেখো আমাদের টাইম অফ মনসুন অর্থাৎ মৌসুমী বায়ুর যে আগমন জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এটাই হচ্ছে তোমার মেন সময় এবং এই সময় ভারতে বৃষ্টিপাত হয়। এবারে বৃষ্টিপাত হওয়ার যে প্রক্রিয়াটি, তো এই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুটিকে দুটি শাখাতে ভাগ করা হয়, অর্থাৎ পুরো ভারত জুড়ে কিন্তু একটা শাখার মাধ্যমে কিন্তু বৃষ্টিপাতটা হয় না। মৌসুমী বায়ুটা দুটো ভাগে ভাগ হয়, একটা হচ্ছে তোমার আরব সাগরীয় শাখা, একটা হলো বঙ্গোপসাগরীয় শাখা। তাহলে দেখো এটা হচ্ছে তোমার বঙ্গোপসাগর, বে অফ বেঙ্গল, ঠিক আছে, আর এটা হচ্ছে তোমার আরব সাগর, কিন্তু দুটোই হচ্ছে তোমার ভারত মহাসাগর, মহাসাগর। তাহলে বঙ্গোপসাগর আর আরব সাগর এবং পুরো সাগরটা হচ্ছে ভারত মহাসাগরের অন্তর্গত। এবারে কি হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু দুটো ভাগে ভাগ হচ্ছে, একটা ভাগ তোমার আরব সাগর থেকে ঢুকছে ভারতে, আরেকটা ভাগ কি হচ্ছে বঙ্গোপসাগর থেকে এইরকম সোজা প্রবাহিত হচ্ছে, বুঝতে পেরেছো? অর্থাৎ পূর্ব দিকে, ভারতের পূর্ব দিকে প্রবাহিত হচ্ছে। কিন্তু ভারতের পূর্ব দিকে উত্তর পূর্বে কি আছে গো? ভারতের উত্তর পূর্বে আছে হিমালয় পর্বতমালা। এখানে কিন্তু আছে তোমার হিমালয় পর্বতমালা। দেখো আমাদের পশ্চিমবঙ্গের উত্তরে কি আছে? পশ্চিমবঙ্গের উত্তরে এরকম জায়গাতে আছে তোমার দার্জিলিং। দার্জিলিং কি একটা পার্বত্য অঞ্চল। তাহলে এই অংশটা পুরোটাই কিন্তু আছে হিমালয় পর্বতমালা, বুঝতে পেরেছো? এবার দেখো কি বলছে, তাহলে দুটো শাখা কি, একটা হচ্ছে আরব সাগরীয় শাখা, একটা হচ্ছে বঙ্গোপসাগরীয় শাখা। এবার আরব সাগরীয় শাখাটা কীভাবে বৃষ্টিপাত করছে দেখো, বলছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আরব সাগরীয় শাখা আরব সাগর থেকে প্রচুর জলীয় বাষ্প সংগ্রহ করে জুন মাসের প্রথম সপ্তাহে মালাবার উপকূল দিয়ে ভারতে প্রবেশ করে। এই আরব সাগরীয় শাখা পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে বাধাপ্রাপ্ত হয়ে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটায়, ঠিক আছে? তাহলে দেখো পশ্চিমঘাট পর্বত কোনখানে অবস্থিত? পশ্চিমঘাট পর্বত দেখো এই বরাবর অবস্থিত, পশ্চিম দিকে, এই বরাবর আছে পশ্চিমঘাট আর এই বরাবর আছে তোমার পূর্বঘাট। পরিষ্কার হয়েছে? তাহলে এই পশ্চিমঘাট পর্বতমালার পশ্চিম ঘাটে, অর্থাৎ এই দিকটা হচ্ছে পূর্ব, এদিকটা হচ্ছে পশ্চিম, অর্থাৎ এই সাইডটাতে কিন্তু প্রচুর বৃষ্টিপাত ঘটায়। এরপর পশ্চিমঘাট পর্বতমালা অতিক্রম করার পর এই বায়ুতে জলীয় বাষ্প থাকে না, ফলে পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢালে দাক্ষিণাত্যে, সমগ্র দাক্ষিণাত্যে তুলনামূলকভাবে কম বৃষ্টিপাত ঘটে। সেই কারণে পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢালে বৃষ্টিচ্ছায়া অন্তর্গত, তাই এখানে বৃষ্টিপাতের পরিমাণ 50 থেকে 70 সেন্টিমিটার। অর্থাৎ দেখো পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে এদিকে কিন্তু বৃষ্টিপাত হয়ে গেল, কিন্তু এই যে তোমার পূর্ব দিকে যে জায়গাগুলো আছে, অর্থাৎ কর্ণাটক, কেরালা, এই সমস্ত জায়গাগুলো যে তোমার আছে, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত কিন্তু খুব একটা বেশি হচ্ছে না, বুঝতে পেরেছো? তাহলে এরপর কি আছে, দ্বিতীয় শাখাটি, দ্বিতীয় উপশাখাটি নর্মদা ও তাপ্তি নদীর উপত্যকা দিয়ে প্রবেশ করে এবং মধ্য ভারতে এসে পৌঁছায়। এই বায়ুর প্রবাহ পথে কোনো পাহাড় বা পর্বত অবস্থান না করায় বৃষ্টিপাতের পরিমাণ কম। এই মৌসুমী বায়ুর প্রভাবে নাগপুরে প্রায় 60 সেন্টিমিটার। অন্যদিকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর তৃতীয় শাখাটি উত্তর পশ্চিম পশ্চিমে অগ্রসর হয়ে উত্তর পশ্চিমে, অর্থাৎ এই উত্তর পশ্চিম দিকে তিনটে ভাগে ভাগ হয়ে যাচ্ছে। দক্ষিণ পশ্চিম শাখা মানে আরব সাগরের শাখাটি তিনটে ভাগে ভাগ হচ্ছে। একটা ভাগ তোমার এখানে বৃষ্টিপাত ঘটিয়ে দিল, আরেকটা ভাগ এইদিকে এসে তোমার এরকম জায়গাতে কিছুটা বৃষ্টিপাত ঘটায়, আর আরেকটা ভাগ তোমার এই আরব তোমার আরাবল্লী পর্বত এখানে যেখানে তোমার আছে এই অংশে কিছুটা অংশ বৃষ্টিপাত ঘটাচ্ছে, কিন্তু বৃষ্টির এই তার পূর্ব অংশে কিন্তু কি হচ্ছে, কোনো বৃষ্টিপাত না হওয়ায় এই যে এরকম জায়গাতে রাজস্থানের মরুভূমি অঞ্চলের সৃষ্টি হয়েছে। দেখো, অন্যদিকে দক্ষিণ পশ্চিম মৌসুমের তৃতীয় শাখাটি উত্তর পশ্চিমে অগ্রসর হয়, কিন্তু আরাবল্লী পর্বতে বায়ু প্রবাহের সঙ্গে সমান্তরালে অবস্থান করায় বায়ু বাধাপ্রাপ্ত হয় না এবং বৃষ্টিপাত হয় না বললেই চলে, এবং খুব সামান্য বৃষ্টিপাত হয়। এই মৌসুমি বায়ুর প্রভাবে কচ্ছ এবং কাথিয়াবাড় অঞ্চলে 75 থেকে 100 সেন্টিমিটার বৃষ্টিপাত ঘটে। তাহলে দেখো, এই দিক দিয়ে যে বায়ুটা প্রবাহিত হচ্ছে এই কাথিয়াবাড় উপদ্বীপে কিন্তু বৃষ্টিপাত ঘটাচ্ছে, ঠিক আছে। কিন্তু এইখানে যে আরাবল্লী পর্বত অবস্থান করছে, সমান্তরালে অবস্থান করায় কি হচ্ছে, এটা কিন্তু সরাসরি চলে যাচ্ছে, এই কিন্তু বৃষ্টিপাতের উপর খুব একটা প্রভাব বিস্তার করছে না। ফলে এরকম জায়গাতে যেহেতু বৃষ্টিপাত হয়ে যাচ্ছে, এরকম জায়গাতে আর বৃষ্টিপাত না হয়, এরকম জায়গাতে তোমার রাজস্থানের মরুভূমি অঞ্চল, সেই মরুভূমি অঞ্চলের সৃষ্টি করেছে, ঠিক আছে। কাথিয়াবাড় উপদ্বীপে বৃষ্টিপাত ঘটায়। এরপরে তাহলে এটা গেল তোমার আরব সাগরীয় শাখা। এবার আরব সাগরীয় শাখার পরে কি হচ্ছে তোমার বঙ্গোপসাগরীয় শাখা সম্পর্কে এবারে আলোচনা করব। অর্থাৎ এইটা তোমার আরব সাগর থেকে যে বৃষ্টিপাতটা হলো, সেই আরব সাগরের বৃষ্টিপাতটা মোটামুটি দক্ষিণ পশ্চিম অংশে এবং মধ্য অংশে কিছুটা বৃষ্টিপাত ঘটালো। মধ্য এবং দক্ষিণ পশ্চিম অংশে কিন্তু এই বায়ুর প্রভাব সীমিত। এবারে আরব সাগরীয় শাখাটা কি হচ্ছে দেখো, এবারে আরব সাগরীয় শাখাটা তোমার মৌসুমী বায়ুর, সরি, বঙ্গোপসাগরের শাখাটি বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প সংগ্রহ করে উত্তর পূর্ব দিক দিয়ে ভারতে প্রবেশ করে। দেখো, এখানে কিন্তু তোমার মনে হতে পারে যে দিকটা ভুল লেখা আছে, কিন্তু তা কিন্তু নয়। তাহলে দেখো উত্তর পূর্ব মানে কোনটা বলছে, এটা হচ্ছে উত্তর, এটা হচ্ছে পূর্ব। তাহলে বায়ুটা তো এই দিক দিয়ে প্রবেশ যাচ্ছে, তাই না? তাহলে উত্তর পূর্ব দিয়ে কেন প্রবেশ করছে? তার কারণ হচ্ছে বায়ুটা এই দিকে সোজা গিয়ে পরে কিন্তু এখানে কোন পর্বত আছে, হিমালয় পর্বত আছে। সেই হিমালয় পর্বতে আঘাত দিয়ে কিন্তু সেটা পুনরায় ব্যাক করে উত্তর পূর্ব দিক দিয়ে ভারতে প্রবেশ করছে, ঠিক আছে। এবং উত্তর পূর্ব দিয়ে ভারত প্রবেশ করে প্রথমে দেখো এই যে মেঘালয় যে রাজ্যটা আছে, এখানে যে গারো খাসি জয়ন্তিয়া পাহাড় আছে, তার অনুকূল ঢালে প্রতিবাদ ঢালে বৃষ্টিপাত ঘটিয়ে সেখানে সব থেকে বেশি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল চেরাপুঞ্জির সৃষ্টি করছে। অর্থাৎ বায়ুটা সোজা যাচ্ছে এবং সোজা গিয়ে এইখানে তোমার মায়ানমারের যে পর্বত, দেখো এখানে দেওয়া আছে যে একটি শাখা, উপশাখা মায়ানমারের আরাকান মোয়া পর্বতে, অর্থাৎ এই যে দেখো এই দেশটা হচ্ছে মায়ানমার, ঠিক আছে, এই মায়ানমারের এরকম জায়গাতে ওই আরাকান মোয়া যে আরাকান ওমা পর্বত যেটা আছে সেখানে বাধাপ্রাপ্ত হয়ে ভারতে প্রবেশ করে এবং গারো খাসি জয়ন্তিয়া পাহাড়ে বাধাপ্রাপ্ত হয়ে প্রচুর শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটায় এবং মেঘালয়ের খাসি পাহাড়ে বাধাপ্রাপ্ত হয়ে এই বায়ুর প্রভাবে খাসি পাহাড়ের দক্ষিণ অংশে অবস্থিত চেরাপুঞ্জি মৌসিনরামে পৃথিবীর সর্বাধিক বৃষ্টিপাত হয়ে থাকে। অর্থাৎ এখানে যে তোমার এই যে মেঘালয়ের চেরাপুঞ্জির মৌসিনরাম যেটা আছে এখানে সব থেকে বেশি বৃষ্টিপাত হচ্ছে এবং এটা তোমার চেরাপুঞ্জির মৌসিনরাম হয়েছে। অন্যদিকে শিলং অর্থাৎ গারো খাসি জয়ন্তিয়া পাহাড়ের এই ঢালে যে তোমার হচ্ছে মৌসিনরাম, আবার এইদিকের ঢালে তোমার যে শিলং আছে সেখানে কিন্তু কোনো বৃষ্টিপাত হচ্ছে না এবং সেখানে বৃষ্টিছায়া অঞ্চলের সৃষ্টি করছে। এবার অপর শাখাটি কি হচ্ছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের যে শাখাটি আছে অপর শাখাটি উত্তর পূর্ব হিমালয়ে বাধাপ্রাপ্ত হয়ে ক্রমশ পশ্চিম দিকে অগ্রসর হতে থাকে। অর্থাৎ দেখো এখানে একটা পার্ট ইয়ে হয়ে তোমার চেরাপুঞ্জিতে তোমার বৃষ্টিপাত ঘটালো, আরেকটা কি হচ্ছে হিমালয় পর্বতে বাধাপ্রাপ্ত হয়ে পশ্চিম দিকে কিন্তু সে অগ্রসর হতে শুরু করছে। ঠিক আছে, অগ্রসর হতে শুরু করছে এবং এই পশ্চিমবঙ্গে আমাদের কিছু বৃষ্টিপাত ঘটাচ্ছে। দেখো বলছে ফলে বৃষ্টিপাত ধীরে ধীরে ধীর গতিতে কমতে পশ্চিমে অগ্রসর হতে থাকে, ফলে বৃষ্টিপাতের পরিমাণও ধীরে ধীরে কমতে থাকে। অর্থাৎ যেটুকু বৃষ্টিপাত হওয়ার সেটা কিন্তু ওই হিমালয় পার্বত্য অঞ্চলের পার্শ্ববর্তী অঞ্চলে বৃষ্টিপাতটা হয়ে যায় এবং এই সময় কলকাতা এবং তৎসংলগ্ন অঞ্চলগুলিতে 100 থেকে 150 সেন্টিমিটার বৃষ্টিপাত হয়। অর্থাৎ দেখো এই মেঘালয়ে বৃষ্টিপাত ঘটানোর পর যখন বাংলাদেশ অতিক্রম করে যখন আমাদের ভারতে প্রবেশ করছে তখন কিন্তু সেখানে খুব একটা জলীয় বাষ্প না থাকলেও তোমার পশ্চিমবঙ্গ এবং অঞ্চলগুলোতে পার্শ্ববর্তী অঞ্চল থেকেগুলোতে 150 থেকে 200 সেন্টিমিটার বৃষ্টিপাত কিন্তু হচ্ছে। হলেও পাটনা, দিল্লি এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ অত্যন্ত কম, প্রায় 60 থেকে 100 সেন্টিমিটার। অর্থাৎ বায়ু যখন জলীয় বাষ্প হারা হয়ে যাচ্ছে তারপর আস্তে আস্তে এই পশ্চিম দিকে এগিয়ে যাচ্ছে, ফলে এইখানে যে তোমার রাজ্যগুলো আছে যেমন ঝাড়খণ্ড, বিহার, তারপরে উত্তরপ্রদেশ, এই সমস্ত রাজ্যগুলিতে কিন্তু অর্থাৎ এই বরাবর এই তোমার পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী এই যে অঞ্চলগুলো, এই যে এই জায়গাগুলোতে যে সমস্ত স্টেটগুলো আছে সেগুলোতে কিন্তু খুব একটা বৃষ্টিপাত হচ্ছে না, বুঝতে পেরেছো? অর্থাৎ NH2 আমাদের যে সোনালী চতুর্ভুজের NH2 বরাবর যেটা তোমার দিল্লি এবং কলকাতাকে যুক্ত করছে, এই দিল্লি কলকাতাকে যুক্ত করার রাস্তাতে পশ্চিমবঙ্গে কিছুটা বৃষ্টিপাত হওয়ার পরে তারপরে এগুলোতে কিন্তু খুব একটা বৃষ্টিপাত তোমার হচ্ছে না, যেহেতু জলীয় বাষ্পের পরিমাণটা ধীরে ধীরে কমে যাচ্ছে। ঠিক আছে, তাহলে এটা গেল তোমার বর্ষাকালের বর্ণনা। এরপরে আমাদের আসছে শরৎকাল। তাহলে শরৎকাল মানে এবারে কিন্তু রিট্রেটিং টাইম অফ মনসুন। তাহলে বর্ষা কিন্তু হয়ে গেল, এবারে কিন্তু আমাদের যেই 21শে মার্চের পর 23শে সেপ্টেম্বর হলো, সূর্য কিন্তু দক্ষিণায়নের তোমার শুরু করলো। ঠিক আছে, আর দেখো এখানে কিন্তু সময়টা দেওয়া আছে অক্টোবর নভেম্বর। তাহলে 23শে সেপ্টেম্বর দক্ষিণায়ন শুরু হলো, মানে এবারে কি হচ্ছে, উত্তর গোলার্ধে তাপমাত্রা কমছে, দক্ষিণ গোলার্ধে পৃথিবীর তাপমাত্রা সরি তোমার বাড়তে শুরু করছে, ঠিক আছে? তাহলে কি হচ্ছে, এবারে কিন্তু উত্তর গোলার্ধে অর্থাৎ ভারত থেকে কিন্তু উষ্ণতাটা আস্তে আস্তে বিদায় নেবে এবং তিব্বতের মালভূমি এবং ভারতের মধ্যে যে নিম্নচাপের সৃষ্টি হয়েছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে উচ্চচাপে পরিণত হবে এবং দক্ষিণে যে আমাদের জলাশয় আছে সেখানে কিন্তু এবারে নিম্নচাপের সৃষ্টি হবে। এবার দেখো সেটাই বলছে শরৎকাল এবং দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রত্যাগমন অক্টোবর নভেম্বর। এখানে উষ্ণতার সম্পর্কে কী বলছে, বলছে মৌসুমী বায়ুর প্রত্যাগমনের সময় ভারতীয় উপমহাদেশে উচ্চচাপ বিরাজ করায় এই সময় আকাশ মেঘমুক্ত থাকে, ফলে গড় উষ্ণতা কত হয় 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া নাতিশীতোষ্ণ প্রকৃতির, ভোরের দিকে শিশির পড়ে এবং রাতের দিকে কিন্তু শীত অনুভূত হয়, অর্থাৎ আস্তে আস্তে কিন্তু আমরা শীতকালে প্রবেশ করছি। এটা বায়ু প্রবাহ এবং বায়ু চাপ কি বলছে দেখো, মৌসুমী বায়ুর প্রত্যাগমন সূর্যের দক্ষিণায়নের কারণে, আমি তোমাকে বললাম এবারে কিন্তু সূর্যের দক্ষিণায়ন শুরু হচ্ছে। অক্টোবর নভেম্বর মাসে উত্তর ভারতে স্থলভাগের উপর উচ্চ চাপ, হ্যাঁ, তাহলে এবারে কি হলো, আমাদের যেই সিজনটা চেঞ্জ হয়ে গেল, অর্থাৎ এখানে ছিল নিম্নচাপ, এখানে ছিল উচ্চচাপ, তাই তো? এটা তোমার আমাদের বর্ষাকাল বা গ্রীষ্মকালের চিত্র। এবারে যখনই তোমার সূর্যের দক্ষিণায়ন শুরু হলো, অর্থাৎ আমাদের ভারতের অক্ষাংশগত বিস্তার কত, এই দেখো 12 ডিগ্রি নর্থ এখানে আছে, 20 ডিগ্রি 28 ডিগ্রি। ভারতের অক্ষাংশ হচ্ছে 8 ডিগ্রি 4 মিনিট উত্তর, অর্থাৎ দক্ষিণ অংশ কিন্তু নিরক্ষরেখা থেকে 8 ডিগ্রি উত্তরে অবস্থান করছে। তো যখনই দক্ষিণায়ন শুরু হচ্ছে, এবার আস্তে আস্তে কী হবে, সূর্যের তাপমাত্রা বাড়ার জন্য এইখানে সৃষ্টি হবে তোমার লো প্রেশার, অর্থাৎ যেখানে তোমার হাই প্রেশার ছিল সেই হাই প্রেশারটা কিন্তু পরিবর্তিত হয়ে আমাদের সৃষ্টি হবে আস্তে আস্তে লো প্রেশার। আর যেখানে লো প্রেশার ছিল অর্থাৎ তোমার আমাদের ভারতের মধ্যভাগ বা তিব্বতের মালভূমি অঞ্চল, এগুলোতে কিন্তু লো প্রেশারের জায়গাতে চলে আসবে হাই প্রেশার। ফলে কি হচ্ছে, বায়ু এবারে কি হচ্ছে, উচ্চচাপযুক্ত অঞ্চল থেকে নিম্নচাপযুক্ত অঞ্চল অর্থাৎ সাগরের দিকে বইতে শুরু করছে, বুঝতে পেরেছো? অর্থাৎ যে বায়ুটা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুরূপে ভারতবর্ষের ভিতরে প্রবেশ করেছিল সেই বায়ুটা কিন্তু এবারে চাপের পরিবর্তনের জন্য কি করছে, উত্তর থেকে এবারে দক্ষিণে, অর্থাৎ উত্তর পূর্ব মৌসুমী বায়ু কিন্তু আস্তে আস্তে দক্ষিণ দিকে তোমার আসতে শুরু করছে। কিন্তু দেখো যখন গিয়েছিল তখন কিসের ওপর দিয়ে গিয়েছিল, যখন গিয়েছিল তখন কিন্তু সাগরের ওপর দিয়ে গিয়েছিল, ফলে কী ছিল ওখানে জলীয় বাষ্প ছিল। কিন্তু যখন ফিরে আসবে তখন কি হচ্ছে, এদিকে তো কোনো সাগর নেই, এটা ল্যান্ডলক, চারিদিকে শুধু মানে তোমার পার্বত্য অঞ্চল এবং শীতল প্রকৃতির আবহাওয়া। ফলে যখন ফিরে আসছে তখন উত্তর পূর্ব মৌসুমী বায়ু শুষ্ক হয়ে যাচ্ছে। প্রথম হচ্ছে কি শুষ্ক, অর্থাৎ জলীয় বাষ্প নেই। 2 নাম্বার কি হচ্ছে শীতল, মানে যেহেতু পার্বত্য অঞ্চল থেকে সে ব্যাক করছে, হ্যাঁ, শুষ্ক এবং শীতল প্রকৃতির বায়ু এবার উত্তর পূর্ব দিক থেকে দক্ষিণে এই নিম্নচাপের দিকে বইতে শুরু করছে, যেটাকে আমরা বলছি প্রত্যাবর্তনকারী মৌসুমী বায়ু। এবার দেখো স্থল আসার জন্য জলীয় বাষ্পের ফলে উচ্চচাপ এবং ভারত মহাসাগরের নিকট নিম্নচাপ সৃষ্টি হওয়ায় স্থলভাগ থেকে জলভাগের দিকে বায়ু চলাচল করে। এই বায়ুকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বা প্রত্যাবর্তনকারী মৌসুমী বায়ু বলে। হয়েছে। এবার দেখো বৃষ্টিপাত। বৃষ্টিপাত হয় না, কিন্তু একটা জায়গাতে হয়। কোথায়? এই জায়গাতে হয়ে থাকে, করমণ্ডল উপকূলে। তার কারণ যখন মৌসুমী বায়ুটা ফিরে আসছে এই অঞ্চলের উপর দিয়ে, তখন এই যে বঙ্গোপসাগরের এই অংশটা থেকে কিছু পরিমাণ জলীয় বাষ্প কিন্তু সে আবার সংগ্রহ করে এই করমণ্ডল বা তামিলনাড়ু উপকূলে একমাত্র সামান্য পরিমাণ বৃষ্টিপাত হয়, যার জন্য একে কি বলছে? বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। দেখো কি বলছে, বৃষ্টিপাত স্থলভাগ দিয়ে আসার সময় জলীয় বাষ্প না থাকায় বৃষ্টিপাত হয় না, তবে বায়ুস্থিত স্বল্প জলীয় বাষ্পের উপস্থিতির কারণে উপকূলে সামান্য বৃষ্টিপাত হয়, ওই যেটা তোমাকে বললাম। বলছে প্রত্যাবর্তনকালে আরব সাগরের শাখাটি গুজরাট, রাজস্থান এবং দাক্ষিণাত্যের উপর দিয়ে, বঙ্গোপসাগরের শাখাটি গাঙ্গেয় সমভূমি এবং বঙ্গোপসাগরের উপর দিয়ে প্রত্যাগমন করে। প্রত্যাবর্তনকালে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর সঙ্গে বঙ্গোপসাগরের সৃষ্ট উষ্ণ আর্দ্র সামুদ্রিক বায়ুর সংঘর্ষে এই সময় তোমার এক প্রকার ঘূর্ণিঝড় বা সাইক্লোন দেখা যায়, যাকে তোমার কি বলছে? আশ্বিনের ঝড়। পশ্চিমবঙ্গে যেটা আশ্বিনের ঝড় হিসাবে পরিচিত। ঠিক আছে। এরপর দেখো শীতকাল। শীতকালটা কি হচ্ছে? ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি। তাহলে এত দূর আমরা গেলাম শরৎকাল, এরপরে তোমার শীতকাল, অর্থাৎ 3 নাম্বার ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই 3 মাস হচ্ছে শীতকাল। এবারে শীতকালে কি উষ্ণতা, কি উষ্ণতা কি আমাদের অত্যধিক কমে যাবে, হ্যাঁ, এবং দক্ষিণে এই ভারত মহাসাগরে তোমার উষ্ণতা বেশি বেশি উষ্ণতার সৃষ্টি হবে এবং বায়ু উত্তর পূর্ব থেকে দক্ষিণ পশ্চিম বা দক্ষিণ পূর্ব দিকে বইতে শুরু করবে। তা ডিসেম্বর মাসে সূর্য দক্ষিণ গোলার্ধে বিরাজ করায় উত্তর গোলার্ধে সূর্য তীর্যকভাবে পড়ে, অর্থাৎ উত্তর গোলার্ধে কিন্তু সূর্য তীর্যকভাবে পড়ে। ফলে ভারতীয় ভূখণ্ডের উষ্ণতা কিন্তু অনেকটা হ্রাস পায়। উত্তর ভারতের গড় উষ্ণতা 10 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস এবং দক্ষিণ ভারতে 20 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস। হিমালয় পার্বত্য অঞ্চলে কোনো কোনো জায়গায় -40 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায় এবং তুষারপাত হয়। ভোরের দিকে কিন্তু ঘন কুয়াশা দেখা যায়। এটা বায়ুচাপ এবং বায়ু প্রবাহ। যে ভারতের শীতকালে উচ্চচাপ বিরাজ করায় ভারতের আকাশ থাকে মেঘমুক্ত এবং এই সময় উত্তর পূর্ব দিক থেকে শীতল বাতাস দক্ষিণ দিকে প্রবাহিত হয়, অর্থাৎ উত্তর পূর্ব দিক থেকে শীতল বাতাস কিন্তু দক্ষিণের সাগরের দিকে কিন্তু প্রবাহিত হচ্ছে। পরিষ্কার হয়েছে? এবারে বৃষ্টিপাত কি? বৃষ্টিপাত কিন্তু খুব একটা হয় না, তবে করমণ্ডল উপকূলে হয়ে থাকে। আমি তোমাদের বললাম যে উত্তর পূর্ব মৌসুমী বায়ু প্রভাবে বৃষ্টিপাত হয় না, তাই ভারতের শীতকাল কিন্তু শুষ্ক প্রকৃতির। তবে বঙ্গোপসাগর দিয়ে আসার সময় উত্তর পূর্ব মৌসুমী বায়ুর প্রভাবে করমণ্ডল উপকূলে সামান্য বৃষ্টিপাত হয়। অর্থাৎ এই যে উত্তর পূর্ব যে মৌসুমী বায়ুটা আসছে, যখন এই দিকটি দিয়ে আসছে তখন বঙ্গোপসাগর থেকে সামান্য জলীয় বাষ্প সংগ্রহ করে এই তামিলনাড়ু উপকূলটাতে তোমার সামান্য পরিমাণ বৃষ্টিপাত ঘটিয়ে থাকে। আর কি আছে এক জিনিস, সেটা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। তাহলে দেখো পশ্চিমী ঝঞ্ঝা কি জিনিসটা কি হচ্ছে, উত্তর পশ্চিম ভারতে, অর্থাৎ এই যে তোমার পশ্চিম দিকটা আছে গুজরাটের দিকে, এই উত্তর পশ্চিম ভারতে ওই জেট স্ট্রিম, পশ্চিমী জেটের প্রভাবে কি হয়, ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে একটা জলীয় বাষ্পপূর্ণ বায়ু কিন্তু ভারতের পশ্চিম দিক দিয়ে ভারতে প্রবেশ করে শীতকালে। হ্যাঁ, এটা তোমার যেটা পশ্চিমী ঝঞ্ঝা নামে পরিচিত। পশ্চিমে ভূমধ্যসাগরীয় অঞ্চল দিয়ে আসা পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে 2-4 দিন বৃষ্টিপাত হয়, অর্থাৎ 5 থেকে 10 সেন্টিমিটার, খুব বেশি বৃষ্টিপাত হয় না। হিমালয় পার্বত্য অঞ্চলে অর্থাৎ জম্মু কাশ্মীরে তুষারপাত ঘটে। পশ্চিমাংশ থেকে আসা এই ঘূর্ণবাতের ফলে শীতের শান্ত পরিবেশ নষ্ট হয় বলে একে পশ্চিমী ঝামেলা বা পশ্চিমী ঝঞ্ঝা বলে। অর্থাৎ এই সমস্ত জায়গাগুলোতে গুজরাট, তোমার জম্মু কাশ্মীর, এখানে তোমার এই সমস্ত অঞ্চলে তোমার সামান্য বৃষ্টিপাত হয়ে থাকে, যেটিকে পশ্চিমী ঝঞ্ঝা বলা হয়। তাহলে এটাই হলো তোমার আমাদের ভারতবর্ষের চারটি প্রধান ঋতু: গ্রীষ্ম, বর্ষা, শরৎ এবং শীত। হয়েছে? এই প্রশ্নটা অন্যভাবে আসে যে ভারতের ঋতু বৈচিত্র্য কিভাবে মৌসুমী বায়ুর দ্বারা নিয়ন্ত্রিত হয় ব্যাখ্যা করো। পরিষ্কার হয়েছে? তাহলে এই চারটে ঋতু তোমাকে আঁকতে হবে এবং তার সঙ্গে কিন্তু ভারতের যে মানচিত্র, এই মানচিত্রটা কিন্তু তোমাকে মোটামুটি দুটো আঁকতেই হবে। একটা তোমার মৌসুমী বায়ুর আগমনের জন্য, যেখানে তোমার এখানে হবে তোমার লো প্রেশার, এখানে হবে হাই প্রেশার, আমি তো ইরেজ করে দিলাম। আর যেটা তোমার আবার প্রত্যাবর্তনকারী, অর্থাৎ এখানে লো প্রেশার, এখানে হাই প্রেশার, এখানে লো প্রেশার, এই দুটো ম্যাপ তোমাকে আঁকতে হবে। আর এখানে তিব্বতীয় মালভূমির এই অঞ্চলে তোমার হাই প্রেশারের একটা চিত্র, অর্থাৎ দুটো কিন্তু একই হবে। এই দুটো ম্যাপ আর এই চারটে ঋতুর বর্ণনা তোমাকে করতে হবে। তাহলে এতটাই। আমি দেখো কতটা তোমাদের বোঝাতে পারলাম। যদি তোমরা বুঝতে পারো তাহলে আমারও ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো যাতে তারাও বুঝতে পারে, আর সাবস্ক্রাইব করে রাখো, তাতে আমি যখনই ভিডিও দেবো তখন তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। কোনো প্রশ্ন যদি থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তার উত্তর তোমাদের দেওয়ার চেষ্টা করব। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।